শীতকাল মানেই কত সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর শাক সবজি, চারপাশটা বেশ সুন্দর এক মনোরম আবহাওয়া প্রকৃতিকে আমরা দেখতে পাই। শীতে একটু কষ্ট হয় ঠিকই, তবে শীতের মুখরতা কিন্তু আমাদের বেশ সুন্দর করে তোলে। এই যেমন সকালবেলা থেকে আমরা অপেক্ষা করে থাকি কখন একটু রোদ্দুরে দেখা পাবো, আর সেই রোদ্দুরে দেখা পেলে রোদ্দুরে গা এলিয়ে দিয়ে বসে থাকতে কি ভালোই না লাগে।
তো
শীতের দিনের বেলা তরতর করে এগিয়ে চলে। এদিকে আমি রান্নার কাজে হাত লাগিয়ে ফেলেছি। তো আজকে আমার ইচ্ছে করছে বেশ একটু জমিয়ে সুক্তো রান্না করা যাক, কারণ সুক্তো রান্না করার জন্য যা যা উপকরণ দরকার সমস্ত উপকরণ আমার হাতের কাছে হাজির। তো চলো শুক্তোটা আজকে রান্না করেই ফেলি। আমি মনীষা, ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান জেলা থেকে। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট করে কাটা হয়ে গেলে অল্প কিছু আলুও অ্যাড করব এই ফুলকপিগুলোর সাথে। এইদিকে দেখো সমস্ত সবজি আমি কাটিং করে নিয়েছি। উচ্ছে, সাথে লাজনে ডাঁটা আছে, এটা গ্রাম থেকে আনা হয়েছে, আর বিট আছে, গাজর আছে, বেগুন, সিম, মূলোও আছে, আর সাথে আলুও আছে। আলু ছাড়া তো কোনো তরকারিই খাওয়া যায় না। সম পরিমাণে সমস্ত সবজি কেটে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি, স্টেপ বাই স্টেপ। কিন্তু সমস্ত রান্নাটা আমি শেয়ার করতে পারিনি, রান্নাটা স্টার্ট হয়ে গেছে। তো এটা নিরামিষ হিসাবেই তরকারিটা যেহেতু রান্না করছি, তো রান্নার মশলা আমি দিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন আর পরিমাণ মতো লবণ, হলুদ, এই সাদামাটা রান্না, সামান্য মিষ্টি, আর টেস্টটা হবে বেশ ঝাল ঝাল, দারুণ লাগে এরকম।
সর্ষে দিয়েছি অল্প
আর হ্যাঁ, সাথে আমি বড়িও অ্যাড করেছিলাম।
শুক্তো।
এদিকে ফুটেছে সুন্দরী গোলাপ।
টমি কত সুন্দর খেলে দেখো, দেখো কত সুন্দর খেলছে দেখো। ও তো জানে এটা খাবার নয়, খেলছে। খেলো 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 টমি, খেলো খেলো। মাথা ঝেড়ে দিচ্ছে। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, লাফিয়ে লাফিয়ে খেলছে রে, লাফিয়ে লাফিয়ে খেলছে। দেখ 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 কেমন খেলতে হয় শিখে নে টমির কাছে।
ভালো লেগেছিল, আমাকে দিয়ে দিয়েছিল।
আবার আবার আবার, আ এই তো লাফিয়ে লাফিয়ে খেলা,
মাথা কাটে গেল, ভয় পাইনি, এটা তাড়িয়ে দিয়েছিল, ভয় পেয়ে চলে গেছিল।
লাফিয়ে লাফিয়ে খেলো। তারপরে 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 কিউটি খেলো দেখি একটু, ওর খেলাটা নিয়ে নাও, নাও
ও খেলবে, পালাবে,
কিউটি খেলো
জেরি জেরি খেলবে, है ना?
খেলো খেলো।
बच्चे मैं तो तुझे प्यार ही करती हूँ, ऐसा क्यों करती? লজ্জা এমনি দিচ্ছিলাম, ওটা নিয়ে নে খেলো।
নাও এ নাও।
সরাতে পারেনি, টমিকে মেরেছিল।
কিউটি খেলতে জানে না, এটা ওকে সরালো শুধুমাত্র।
ওই দেখো টমি ওইদিকে উল্টো ঘুরালো তো কিউটি খেলছে, আর টমি ঘুরছে তো কিউটি সরে পালাচ্ছে।
কিউটি খেলতে জানে না।
बादल बच्चा दूंगी तुझे मैं।
ছাড়, ছেড়ে দে, তবে তো খেলবে।
ও ও
হ্যাঁ এই তো, আরে ছুঁড়ে ফেলে দাও টমি, ছুঁড়ে ফেলে দাও। আর কিউটিকে কোনো কিছু কাটতে দিবি তবে ও কাটবে শুধু বসে বসে।
ও ও
খেলো।
লা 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 और খেলতে হবে না।
তো এখন টমি দেখো কিরকম খেলছে, দেখো
দেখো জেরি খেলতেই পারে না, জেরি খেলতে জানে না।
যে কিউটি কই, তা টমি কি অর্ধেক খেলবে? হ্যাঁ খেলো খেলো টমি খেলো।
টমি খেলতে জানো না। এই যা মারবি না।
না খেলো খেলো টমি খেলো, টমিকে খেলা দে।
तुम क्या खेलने भूल गए हो?
হ্যাঁ বাপরে বাপরে, দেখো দেখো কিরকম করে খেলে। হ্যাঁ তারপরে
ऐसा कोई खेलती नहीं है, आदू आदू खाना।
ছেড়ে ছেড়ে যাবে তো খেলবে।
ছেড়ে দিলে আর খেলতে পারবি।
ওই যে
आह तुम मेरी गोल पर आ जाओ, पर किसका पास खेलना नहीं।
এই যে দিদির কোলে চেপে পড়েছে কিউটি রানী, আর টমি ওখানে খেলছে।
তো আগের দিনের ব্লগটা ওখানে টমির খেলাতে শেষ করে আর আজকে আমি পা রাখলাম নেক্সট। তো সকাল সকাল বসে গেছি রোদ্দুরের মধ্যে সবজি কুটতে।
ডেটে।
সবজিগুলো কুটা হয়ে গেছে আর কিছু শাকও কেটে নিয়েছি। তো গতকাল ওই যে শুক্তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, শুক্তো রান্না করেছিলাম, ফুলকপি আলুর তরকারি আর ডাল রান্না করেছিলাম। আর আজকের এই যে শাক আর উচ্ছে ভাজা রান্না করব, আর একটা নিরামিষ তরকারি আর টক রান্না করব। তো তো রোদ্দুরের মধ্যে বসে সবজিগুলো কুটতে আমার বেশ ভালোই লাগছিল। আর ঘরে নিয়ে এসে এই সবজিগুলো সব রাখলাম, রান্না করতে হবে এরপর। রান্নার এত কথা বলি, এত গল্প করি কেন বলো তো? কারণ দিনে আর রাতে আমাদেরকে রোজ রান্নাই করতে হয়। সকাল হয়ে থেকে চিন্তা করি দুপুরের কি রান্না করব। আবার রাতের বেলাতে রুটিন ঠিক করাই থাকে, রোজই রুটি করতে হবে, কারণ আমাদের বারো মাস তিনশো পঁয়ষট্টি দিনই রুটিই রান্না হয় রাত। আর এই দেখো আজকের রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
দিতে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই স্টপ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।